তাই স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে এটা কিন্তু একটা ডিসক্লেমার হিসেবে মনে করবেন। আর এই প্রবলেমটাই হচ্ছে এই ফান্ডের সবথেকে বড় বেনিফিশিয়াল একটা দিক। প্রবলেম আবার বেনিফিট কী করে হয়? তার রোলিং রিটার্ন চেক করব। রোলিং রিটার্নের মধ্যে টপ টু যারা আসছে তাদেরকে আমরা এখানে সিলেক্ট করব। ইএলএসএস ফান্ডের মধ্যে একটা প্রবলেম রয়েছে, এখানে এইটটি সিতে দেড় লাখ টাকার ট্যাক্স বেনিফিট রয়েছে। লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই তিনটে ফান্ডে minimum twenty five twenty five twenty five percent করে টাকা তাদেরকে রাখতেই হবে। তখন দেখছি বেশিরভাগ large cap fund alpha generate করতে পারছে না, সে নিজের বেঞ্চমার্ককে বিট করতে পারছে না। বেস্ট মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে আমরা এই বেস্ট মিউচুয়াল ফান্ড এই কিওয়ার্ডটা ইউটিউবে সার্চ করে এত ভিডিও দেখে নিই যে যেখানে এত কমপ্লিকেটেড প্রসেস বোঝানো হয় যে আমরা তো বিভ্রান্ত হয়ে পড়ি যে আমাদের জন্য কোন মিউচুয়াল ফান্ডটা বেস্ট হবে, কোন মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্ট করব। তো চলুন আজকের ভিডিওতে আপনাকে একদমই কনফিউজ না করে খুবই সিম্পলেস্ট ওয়েতে বেস্ট মিউচুয়াল ফান্ড আপনি আপনার জন্য কীভাবে সিলেক্ট করবেন সেটাই এখানে ডিসকাস করব। যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন তারা অলরেডি জানেন যে আমি অলরেডি একটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে ভিডিও বানিয়েছি। তাহলে এই মিউচুয়াল ফান্ডের ভিডিওটার প্রয়োজন কী হলো? অ্যাকচুয়ালি এর আগে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলিনি, আর ইএলএসএস ফান্ড নিয়েও বিশেষ কথা কিন্তু সেখানে আমি বলিনি, কোনো নাম আমি সেখানে ডিসক্লোজ করিনি। তাই এটা নিয়ে আপনারা অনেকেই বলেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো আপনাদের এই রিকোয়েস্টে আজকে best mutual fund two point zero video. এখানে আমি মিউচুয়াল ফান্ডের সিলেকশনের ক্রাইটেরিয়া আপনার সাথে ইন ডেপথ ডিসকাস করব। আজকের ভিডিওর ক্রাইটেরিয়াগুলো আমি আরও হার্ড রেখেছি, যেহেতু আপনি যে মিউচুয়াল ফান্ড সেখান থেকে খুঁজে পাবেন, ফিল্টার আউট করতে পারবেন, সেখানে যেন আপনি সবসময় বেস্ট মিউচুয়াল ফান্ডই খুঁজে পান। তো চলুন প্রত্যেকটা ক্রাইটেরিয়া আমি আপনার সাথে ডিসকাস করব এবং এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাকে লার্নিং দেওয়া যে আপনি আপনার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে কী করে পাবেন। এখানে বেস্ট মিউচুয়াল ফান্ডের নাম বলাটা আমার উদ্দেশ্য নয়। যদি আপনি নাম জানতেই আসেন তাহলে তো লাস্টে গিয়ে নাম জেনে যাবেন, কিন্তু আপনি যদি শিখতে আসেন, বুঝতে আসেন যে কীভাবে আপনি আপনার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে পাবেন, তাহলেই কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। এবং এই ভিডিওটা কমপ্লিটলি দেখুন, টিকে থাকুন, তবেই আপনি শিখতে পারবেন, এখান থেকে নলেজ পাবেন আপনি। সো এখানে আমরা best large cap mutual fund, mid cap mutual fund, small cap mutual fund, flexi cap fund, multi cap fund এবং ইএলএসএস ফান্ড, এই ছয় ধরনের ক্যাটাগরি নিয়ে ডিসকাস করব। এবং প্রত্যেকটা ক্যাটাগরি থেকে আমরা দুটো দুটো করে টপ ফান্ড সিলেক্ট করব, যাতে আপনার সিলেকশন প্রসেসের মধ্যে কোনো প্রবলেম না আসে, আপনাদের মধ্যে যে কেউ যে কোনো ফান্ডই সেখান থেকে সিলেক্ট করতে পারে। তো চলুন আগে আমরা ক্রাইটেরিয়াগুলো বুঝে নিই যে কোন ক্রাইটেরিয়ার উপর আমরা ফান্ড সিলেক্ট করব। আমি এর আগেও বলেছিলাম যে স্টক মার্কেটের মধ্যে স্টক খোঁজা খুব ইজি, কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যে ফান্ড খোঁজা সব থেকে টাফ কাজ, কারণ বেশিরভাগ মিউচুয়াল ফান্ড তার নিজের বেঞ্চমার্ককেই বিট করতে পারে না। তাই মিউচুয়াল ফান্ড খোঁজা অ্যাকচুয়ালি খুব টাফ। তাই এই টাফ জবটাই আপনাকে জন্য ইজি বানাবো আমি এই ক্রাইটেরিয়ার মাধ্যমে। তো আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিও আমরা লো ধরবো, এটা আমি মিনিমাম জিরো থেকে পয়েন্ট সেভেন ফাইভ ধরেছি, মানে একশো টাকার মধ্যে আপ টু সেভেন্টি ফাইভ পয়সা অবধি এক্সপেন্স রেশিও আমি ধরেছি, যেটা লো বলেই ধরা যেতে পারে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ফান্ড হাউসের এজ কতদিন, মানে কোনো ফান্ড ধরুন নতুন এসেছে, কোনো এনএফও লঞ্চ হয়েছে, তো সেখানে আপনি ইনভেস্ট করেছেন, তার কোনো পাস্ট হিস্টোরিক্যাল ডেটা আপনি জানেন না, আপনি সেখানে ইনভেস্ট করতে যাবেন কেন?
আপনি সেই ফান্ডে ইনভেস্ট করবেন যার একটা হিস্টোরিক্যাল ডেটা রয়েছে, যে যে প্রিভিয়াসলি দেখিয়েছে যে ভালো রিটার্ন নিয়ে আসতে পারে। তাহলে আমরা সেই ফান্ডে ইনভেস্ট করবো যেই ফান্ড মিনিমাম পাঁচ বছরের পুরনো। তো পাঁচ বছরের ক্রাইটেরিয়া কিন্তু আমরা এখানে ফলো করব। তাই ফান্ড হাউসকে হতে হবে পাঁচ বছরের পুরনো। নেক্সট আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে আলফা। আলফা কী জিনিস? সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড একটা তার বেঞ্চমার্ককে ফলো করে। সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড নিফটি ফিফটিকে ফলো করে, সে বলছে যে নিফটি ফিফটি যেই রিটার্ন নিয়ে আসবে আমি তার তুলনায় বেশি রিটার্ন নিয়ে আসবো। সাপোজ নিফটি ফিফটি আজকে রিটার্ন নিয়ে এলো টুয়েলভ পার্সেন্ট, কিন্তু সেই ফান্ডটা রিটার্ন নিয়ে এলো ফিফটিন পার্সেন্ট। তাহলে তার আলফা কত হলো? তার আলফা হলো পজিটিভ থ্রি পার্সেন্ট। কিন্তু কোনো ক্ষেত্রে দেখা গেল নিফটি ফিফটি নিয়ে এলো টুয়েলভ পার্সেন্ট রিটার্ন, কিন্তু অ্যাকচুয়ালি ফান্ড নিয়ে এলো ইলেভেন পার্সেন্ট রিটার্ন, তার নেগেটিভ আলফা হয়ে গেল নেগেটিভ ওয়ান পার্সেন্ট। তাই আমরা সেই সমস্ত ফান্ডে ইনভেস্ট করবো যার আলফা হচ্ছে থ্রি এর বেশি, মানে তিনের বেশি। তাই মিনিমাম তিন পার্সেন্টে তার বেঞ্চমার্ককে তো বিট করতেই হবে, এটা আমরা ধরে চলছি। এরপরে আমরা নেব সর্টিনো রেশিও। সর্টিনো রেশিও কি? আমি অলরেডি এর আগের ভিডিওতে ডিসকাস করেছি, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা অলরেডি জানেন যে সর্টিনো রেশিও কি। আমি তাও একটু ছোট্ট করে ডিসকাস করছি আপনার সাথে। সর্টিনো রেশিও হচ্ছে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন এখানে বলে। সাপোজ কোনো মিউচুয়াল ফান্ড তো বুল মার্কেটের মধ্যে ভালো রিটার্ন দেয়, কিন্তু যে মিউচুয়াল ফান্ড বেয়ার মার্কেটের মধ্যেও খুব বেশি ফল করবে না। সাপোজ যখন বেয়ার মার্কেট শুরু হয়েছে, মার্কেট ফল করে গেছে থার্টি পার্সেন্ট, কিন্তু মিউচুয়াল ফান্ড ফল করছে ওই টোয়েন্টি পার্সেন্ট। তার মানে কি, সে রিস্ক ভালো নিতে পারছে, রিস্ককে অ্যাডজাস্ট করতে পারছে, এবং রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন যে মিউচুয়াল ফান্ড ভালো দেবে তার সর্টিনো রেশিও সবসময় বেটার হবে। তা আমরা সেই সব মিউচুয়াল ফান্ডে সিলেক্ট করবো যেই মিউচুয়াল ফান্ডে সর্টিনো রেশিও বেটার, মানে যখন যখন মার্কেট ক্র্যাশ করেছিল বা ফল হয়েছিল তখন সেই ফান্ড হাউস তার ক্যাপাবিলিটি শো করতে পেরেছে এবং দেখিয়েছে যে মার্কেট যতই ফল করুক আমরা কিন্তু সেই তুলনায় বা অন্যান্য ক্যাটাগরির তুলনায় কম ফল করি। তাই সেই মিউচুয়াল ফান্ডে সিলেক্ট করবো যার সর্টিনো রেশিও হায়ার। আর এই সমস্ত ক্রাইটেরিয়ার উপর ফিল্টার করার পর আমরা যেই ফান্ডগুলো পাবো, সাপোজ টপ ফাইভ যে ফান্ড পেলাম, সেই টপ ফাইভ থেকে আমরা দুটো ফান্ড সিলেক্ট করব। তাই এর প্রসেস কী রয়েছে? এর প্রসেস হচ্ছে আলটিমেট যে প্রসেস রয়েছে সেটা হচ্ছে রোলিং রিটার্ন। আমরা সমস্ত ফান্ডকে এক জায়গায় ফেললাম এবং তার রোলিং রিটার্ন একসাথে চেক করলাম। আপনি চাইলে নিজের থেকেও এই প্রসেস চেক করতে পারেন। আমি best flexi cap fund, best mid cap fund, best small cap ফান্ডে আমি কীভাবে কম্প্যারিসন করেছি বা কীভাবে ফান্ড সিলেক্ট করেছি সেই প্রসেস দেখানো রয়েছে। আপনি যদি ফান্ড সিলেকশনের প্রপার প্রসেস ইন ডেপথ আপনি শিখতে চান, বুঝতে চান, তাহলে সেই ভিডিওটা একবার দেখতে পারেন। আমি আই বাটনের মধ্যে তার লিঙ্ক দিয়ে রাখবো, আর ডেসক্রিপশনের মধ্যেও তার লিঙ্ক থাকবে, আপনি সেখান থেকেও দেখতে পারেন। তো এই ক্রাইটেরিয়ার উপর আমরা যে ফান্ডগুলো পাচ্ছি তার রোলিং রিটার্ন চেক করব। রোলিং রিটার্নের মধ্যে টপ টু যারা আসছে তাদেরকে আমরা এখানে সিলেক্ট করব। টপ টু কেন নিচ্ছি? কারণ অনেকেই বলেন যে কোনো ফান্ড স্যার মিস হয়ে গেল আপনার কাছে বা কোনো ফান্ড বাদ চলে গেল, তাই কাউকে দুঃখ দিয়ে লাভ নেই। তাই আমরা ফার্স্ট সেকেন্ড দুটোকেই নিচ্ছি, কারণ ফার্স্ট সেকেন্ডের মধ্যে সবসময় লড়াই চলে যে কে বাড়বে কে কমবে। কখনো কখনো ফার্স্ট সেকেন্ড হয়ে যায়, কখনো কখনো সেকেন্ড ফার্স্ট হয়ে যায়। তা আমরা টপ টু এর মধ্যে যদি ইনভেস্টমেন্ট করতে পারি, অ্যাকচুয়ালি আপনি এই ক্রাইটেরিয়া ফলো করেই যদি ইনভেস্টমেন্ট করেন তাও আপনি একটা মার্কেটের থেকে বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি যদি টপ টু এর মধ্যে ইনভেস্ট করেন তাহলে তো আপনি বেস্ট রিটার্ন সেখান থেকে পেতে পারেন। দেখুন, এগুলো সবই হচ্ছে প্রবাবিলিটি।
পাস্ট মার্কেট ডেটার উপর ডিপেন্ড করে আমরা প্রবাবিলিটি শো করছি। এখানে গ্যারেন্টি কিছু নেই যে তারা ফিউচারেও গিয়ে এরকম দেবে, কিন্তু যারা পাস্টে ভালো রিটার্ন দিয়েছে এরকম মনে করা হয় যে তারা ফিউচারেও গিয়ে তার গ্রোথ জার্নি দেখাবে। আর আমরা এই যে সর্টিনো রেশিও দেখছি, এখানেই অলরেডি অনেক ফান্ড ফিল্টার আউট হয়ে যাবে, কারণ অনেক ফান্ড বুল মার্কেটে ভালো দেখায় কিন্তু বিয়ার মার্কেটে পারফর্ম করতে পারে না। আর সর্টিনো রেশিও বলে দেবে যে স্যার বিয়ার মার্কেটে কেমন পারফর্ম করেছে, কারণ বুল মার্কেটে তো সবাই চলে, বিয়ার মার্কেটে কারা চলে, কারা নিজের ক্যাপিটালকে প্রোটেক্ট করতে পারে, সেটাই বলে দেয় সর্টিনো রেশিও। সো এই সমস্ত হার্ড ক্রাইটেরিয়ার উপর আমরা আপনাদের জন্য আজকে ফান্ড সিলেক্ট করেছি। তো প্রত্যেকটা ফান্ড ডিসকাস করার আগে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনার প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্টের। আমাদের নিচে অ্যাঞ্জেল ওয়ানের ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন। একদিনের মধ্যে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারবেন। আমি পার্সোনালিও অ্যাঞ্জেল ওয়ান ইউজ করি, ওই জন্য আপনাদেরকেও রেকমেন্ড করি সেটাই। তো চলুন, আমাদের ফার্স্ট যে ক্যাটাগরি হচ্ছে সেটা হচ্ছে large cap category. Large cap ক্যাটাগরিতে ফান্ড সিলেকশন করার সময় আমি এই যেই প্রসেস রয়েছে এই ক্রাইটেরিয়ার উপর ফান্ড সিলেক্ট করছিলাম, কিন্তু প্রবলেমটা কী হলো, যখন আমি আলফা দিয়ে সিলেক্ট করছি, পজিটিভ আলফা খুঁজছি, তখন দেখছি বেশিরভাগ large cap fund alpha generate করতে পারছে না। মানে সে যে বেঞ্চমার্ককে অ্যাকচুয়ালি ফলো করছে সে নিজের বেঞ্চমার্ককেই বিট করতে পারছে না। মানে বুঝতে পারছেন তো, যে যে বেঞ্চমার্ক ফলো করছে তার বেঞ্চমার্কের যে রিটার্ন সেই রিটার্নকেই নিয়ে আসতে পারছে না। আর নর্মালি কোন বেঞ্চমার্ক ফলো করছে, কোনো ইন্ডেক্স বেঞ্চমার্ক ফলো করছে, কোনো ইন্ডেক্সকে ফলো করছে, তাই ইন্ডেক্সে বেশি রিটার্ন নিয়ে আসছে। তাই আমি ভালো করে থরলি রিসার্চ করার পরে দেখলাম যে অ্যাকচুয়ালি বেশিরভাগ লার্জ ক্যাপ ফান্ড তার ইন্ডেক্সকে বিটই করতে পারছে না। তাহলে আমরা এই লার্জ ক্যাপের জায়গায় কী সিলেক্ট করবো? লার্জ ক্যাপের মধ্যেও তো আমাদের ইনভেস্টমেন্ট থাকা দরকার। আমরা সিলেক্ট করব কোনো ইন্ডেক্স ফান্ডকে। এবার ইন্ডেক্স ফান্ড বলতে আপনি তো বলবেন নিফটি ফিফটি সিলেক্ট করি, না, এখানে আমাদের অ্যাপ্রোচ একটু ডিফারেন্ট। আমরা এখানে সিলেক্ট করবো Nifty next fifty. Nifty next fifty কি? নিফটি ফিফটিতে প্রথম পঞ্চাশটা কোম্পানি রয়েছে, টপ লার্জ ক্যাপ প্রথম পঞ্চাশটা কোম্পানি রয়েছে। তারপরে মানে একান্ন থেকে শুরু করে একশো পর্যন্ত কোম্পানি, মানে পরবর্তী পঞ্চাশটা কোম্পানি যারা লার্জ ক্যাপ রয়েছে তারা নিফটি নেক্সট ফিফটিতে রয়েছে। নিফটি নেক্সট ফিফটিতে যে কোম্পানি রয়েছে তাদের গ্রোথ অপরচুনিটি একটু বেশি রয়েছে, কারণ অ্যাকচুয়ালি যারা নিফটি ফিফটিতে রয়েছে তারা অনেক বড় হয়ে গেছে, তারা হাতির মতো হয়ে গেছে, তারা এখন আর ওই অ্যাভারেজ রিটার্নই জেনারেট করবে। কিন্তু আপনি যদি একটু বেটার রিটার্ন জেনারেট করতে চান তাহলে আপনি নিফটি নেক্সট ফিফটি সিলেক্ট করুন। সেটাও একটা লার্জ ক্যাপ ইন্ডেক্স, কিন্তু এখানে আপনার রিটার্নের পসিবিলিটি একটু হায়ার রয়েছে। কিন্তু বেস্ট ইন্ডেক্স ফান্ড খোঁজার জন্য আমাদের এতগুলো ফিল্টারের প্রয়োজন হয় না। আমাদের ইন্ডেক্স ফান্ড খোঁজার জন্য সিম্পল দুটো ফিল্টারের প্রয়োজন হয়, সেটা হচ্ছে লোয়ার এক্সপেন্স রেশিও এবং lower tracking error. Tracking error এটা আবার নতুন কি কথা? ট্র্যাকিং এরর মানে হচ্ছে সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড নিফটি নেক্সট ফিফটিকে ফলো করছে, মানে নেক্সট ফিফটিতে যতগুলো কোম্পানি রয়েছে সে সেই কোম্পানিতে মধ্যে ইনভেস্ট করছে, এবং যখন যখন নেক্সট ফিফটি থেকে কোনো কোম্পানি বাদ চলে যাচ্ছে তখন সে সেই কোম্পানিকে সেল করে দিচ্ছে এবং নতুন কোম্পানি যেটা ঢোকাচ্ছে সেটাতে সে বাই করে নিচ্ছে। এই যেই প্রসেস, যখন নেক্সট ফিফটিতে কোনো পরিবর্তন হবে সে কতটা ফাস্ট পরিবর্তন করছে, এবং যখন নেক্সট ফিফটিতে কোনো কোম্পানি ঢুকবে বেরোবে সে কতটা ফাস্ট সেটাকে চেঞ্জেস করতে পারছে, এটাকে বলা হয় ট্র্যাকিং এরর। এই ট্র্যাকিং এরর যত কম হবে ততই বেটার। তাই আমি এই দুটো ক্রাইটেরিয়ার উপর বেস করে আপনাদের জন্য ইন্ডেক্স ফান্ড সিলেক্ট করেছি, সেটা হচ্ছে D S P next fifty index fund বা U T I next fifty index fund. মনে রাখবেন কিন্তু নেক্সট ফিফটি ইন্ডেক্স ফান্ড। আর প্রত্যেকটা ফান্ডের কথাই কিন্তু আমি এখানে ডাইরেক্ট ফান্ডের কথা বলছি। আর মনে রাখবেন আমি ভিডিওতে যতগুলো ফান্ডের কথা আজকে বলবো সব কিন্তু ডাইরেক্ট ফান্ডের কথা বলছি। দেখুন আপনি রেগুলার ফান্ড নিতে পারেন, কোনো এজেন্টের কাছ থেকে নিতে পারেন যদি আপনাকে এজেন্ট হেল্প করে, কিন্তু আপনি যদি নিজের থেকেই করেন তাহলে আপনি রেগুলার ফান্ড কেন নিতে যাবেন? আপনি যখন নিজের থেকেই করবেন তখন সেখানে আপনি একটা বেটার রিটার্ন এক্সপেক্ট করবেন, আর এজেন্টের কাছে করলে সেখানে তো কিছু টাকা কমিশন বাদ যাবে। দেখুন, এজেন্টের কাছে করা খারাপ নয়, আমি খারাপ বলছি না, তারা যদি আপনাকে হেল্প করছে, গাইড করছে, দেন করুন। কিন্তু আপনি যদি নিজের থেকে করছেন, সব কিছু নিজে থেকে রিসার্চ বেস করছেন, তাহলে কোনো এজেন্টের কাছ থেকে কেন নিতে যাবেন? সেক্ষেত্রে আপনার কমিশন বাদ যাবে এবং সেক্ষেত্রে আপনার ইন্টারেস্টের উপর এফেক্ট পড়বে। তাই সবসময় ডাইরেক্ট ফান্ড সিলেক্ট করুন। এবার আমাদের নেক্সট ক্যাটাগরি হচ্ছে mid cap fund. Mid cap ফান্ডের মধ্যে সেবি থেকে বলা আছে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা ফান্ড হাউসকে মিড ক্যাপ স্টকের মধ্যে ইনভেস্ট করতে হবে এবং বাকি যে থার্টি ফাইভ পার্সেন্ট টাকা থাকলো সেটা সে large cap, mid cap, small cap যে কোনো স্টকের মধ্যে বা যে কোনো ডেট ফান্ডের মধ্যে বা কোনো রকম ক্যাশ ডিপোজিটের মধ্যে সে ইনভেস্টমেন্ট করতে পারে। তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা আমরা সম্পূর্ণ মিড ক্যাপ ফান্ডের মধ্যে থাকবে। তাহলে এই সেম আমি যে ক্রাইটেরিয়াগুলো ডিসকাস করেছিলাম, এই ক্রাইটেরিয়া যেটা আপনি দেখতে পাচ্ছেন যে expense ratio, lower expense ratio, higher alpha, পাঁচটা ক্রাইটেরিয়া আমি ভিডিওতে একটু আগে ডিসকাস করে এলাম। এখানে সেই পাঁচটা ক্রাইটেরিয়ার উপর বেস করেই কিন্তু আমি মিউচুয়াল ফান্ড সিলেক্ট করছি। তাই বেস্ট মিড ক্যাপ ফান্ডের মধ্যে টপ টু পজিশনে রয়েছে দুটো ফান্ড, সেটা হচ্ছে মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ড এবং এডেলওয়াইস মিড ক্যাপ ফান্ড। দুটোকেই আমি ডাইরেক্ট গ্রোথ ফান্ডের কথা বলছি, আমি প্রত্যেকটা ডাইরেক্টের কথা বলছি। তাই এডেলওয়াইস আর মতিলাল এরা দুজন রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি রোলিং রিটার্ন জেনারেট করতে পেরেছে বিভিন্ন মার্কেট কন্ডিশনের মধ্যে, এবং প্রত্যেকটা ক্রাইটেরিয়া আমি যে ক্রাইটেরিয়ার উপর বেস করে আপনাদেরকে ফান্ড সিলেক্ট করতে বলছি সেই প্রত্যেকটা ক্রাইটেরিয়াই কিন্তু এই দুটো ফান্ড ফুলফিল করছে। তা আপনি এর মধ্যে যে কোনো দুটো ফান্ডের মধ্যে রিসার্চ করতে পারেন, স্টাডি করতে পারেন। নেক্সট হচ্ছে small cap fund. Small cap fund খুবই ভোলাটাইল একটা ক্যাটাগরি। স্মল ক্যাপের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আমি এর আগেও বলেছি যে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে খুব ভোলাটাইল এটা, তাই আপনি যেই টাকাটা ইনভেস্ট করবেন তা সম্পূর্ণ যেন স্মল ক্যাপে কখনোই করবেন না, আপনি ডাইভার্সিফাই করুন। কারণ স্মল ক্যাপ যখন মার্কেট খারাপ যায় তখন স্মল ক্যাপ ফান্ড অনেকটাই পরিমাণ কিন্তু নিচে পড়ে যায়, তাই তখন আপনাকে ডাইভার্সিফাই করতে হবে। তাই স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে এটা কিন্তু একটা ডিসক্লেমার হিসেবে মনে করবেন। স্মল ক্যাপ ফান্ডের মধ্যেও সেবি একই গাইডলাইন দিয়েছে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা স্মল ক্যাপে রাখতে হবে এবং বাকি সমস্ত টাকা থার্টি ফাইভ পার্সেন্ট টাকা সে বাকি অন্যান্য ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারে। তো স্মল ক্যাপের মধ্যে যেটা আমাদের সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করছে তার মধ্যে টপ টু হলো Bandhan small cap mutual fund direct growth আর Invesco India small cap mutual fund direct growth. এরপরে আমরা আসছি মাল্টি ক্যাপ মিউচুয়াল ফান্ডে। মাল্টি ক্যাপ ফান্ডে সেবির গাইডলাইন রয়েছে twenty five twenty five twenty five twenty five, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ফান্ড ম্যানেজার ইনভেস্ট করতে পারবে লার্জ ক্যাপে, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ইনভেস্ট করতে পারবে মিড ক্যাপে, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ইনভেস্ট করতে পারবে স্মল ক্যাপে, আর বাকি যে রিমেনিং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে সেটা সে কোনো রকম ডেট ফান্ডে ইনভেস্ট করতে পারে, কোনো রকম ক্যাশ ডিপোজিটে ইনভেস্ট করতে পারে বা যে কোনো রকম আদার্স ফান্ডে সে ইনভেস্ট করতে পারে। কিন্তু লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই তিনটে ফান্ডে minimum twenty five twenty five twenty five percent করে টাকা তাদেরকে রাখতেই হবে এবং বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা সে বাকি আদার্স ফান্ডে বা কোনো ডেট ফান্ডে বা কোনো আরবিট্রাজ ফান্ডে সে ইনভেস্ট করতেই পারে। আর এই মাল্টি ক্যাপ ক্যাটাগরি থেকে আমাদের যে ক্রাইটেরিয়া, প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফুলফিল করছে, তার মধ্যে টপ টু বেস্ট ফান্ড হলো নিপন ইন্ডিয়া মাল্টি ক্যাপ ফান্ড এবং মাহিন্দ্রা ম্যানুলাইফ মাল্টি ক্যাপ ফান্ড। এরা দুজনই টপ টু পজিশনের জন্য সবসময় মারামারি করে, তাই আমরা এই দুটো ফান্ডের মধ্যে যে কোনো একটা ফান্ডের মধ্যে স্টাডি করতে পারি। আর এরপরে আসছে আমার ফেভারিট ক্যাটাগরি, যেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড। কেন ফেভারিট ক্যাটাগরি?
কারণ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে নাম থেকেই বুঝতে পারছেন যে এর মধ্যে রয়েছে ফ্লেক্সিবিলিটি, এখানে কোনো ক্যাপিং নেই। এখানে সেবি থেকে জাস্ট একটা কথাই বলেছে যে তোমাকে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা মিনিমাম ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে হবে, মানে স্টক মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে হবে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা। সে যে কোনো স্টকের মধ্যে করতে পারে। মানে সাপোজ কোনো একটা ফান্ড ম্যানেজার ভাবছে যে বেশিরভাগ টাকা সে ক্যাশ হিসেবে হোল্ড করে নেবে, সে পারবে না। সে সিক্সটি ফাইভ পার্সেন্ট টাকা তাকে ইকুইটি মার্কেটের মধ্যে রাখতেই হবে। এবার সে যে কোনো ইকুইটি মার্কেটের মধ্যে রাখতে পারে সে, এবং সে যদি চায় যে হান্ড্রেড পার্সেন্ট ইকুইটি মার্কেটের মধ্যে রাখবে তাও সে রাখতে পারে। এবার সে কোন ফান্ডের মধ্যে রাখবে ডাজেন্ট ম্যাটার। এএমসি হাউসেরা সেই স্টকে ইনভেস্ট করে যেই স্টকের ভ্যালুয়েশন লো রয়েছে। তাই নর্মালি তারা যেখানে অপরচুনিটি পাবে সেখানেই। সাপোজ এখন লার্জ ক্যাপে যদি অপরচুনিটি থাকে সে লার্জ ক্যাপে ইনভেস্ট করবে, আবার লার্জ ক্যাপ থেকে যদি মিড ক্যাপে অপরচুনিটি আসে সে টাকাটা তুলে নিয়ে মিড ক্যাপে ইনভেস্ট করবে, আর মিড ক্যাপ থেকে যদি স্মল ক্যাপে অপরচুনিটি আসে বা মাইক্রো ক্যাপে অপরচুনিটি আসে সে মাইক্রো ক্যাপে স্মল ক্যাপে ইনভেস্ট করবে। কোনো রকম বাইন্ডিং নেই। তাই এটাই হচ্ছে আমার ফেভারিট একটা ফান্ড এবং এখানে আমি আমার সবথেকে বেশি ক্যাপিটাল ইনভেস্ট করি। আমি বলছি না যে আপনিও ইনভেস্ট করুন, কিন্তু এটা আমার ফেভারিট এবং ফেভারিট এই কারণেই, কারণ এখানে ফান্ড ম্যানেজারের অ্যাকচুয়াল ক্যাপাবিলিটি আমরা দেখতে পারি। এখানে যে ফান্ড যত বেশি আলফা জেনারেট করতে পারবে, মানে তার বেঞ্চমার্ককে যত ভালোভাবে বিট করতে পারবে, সেই ফান্ড ততই ভালো। আর শর্ট ইন রেশিও সেটা তো অবশ্যই আমরা দেখব যে যখন যখন নেগেটিভ সিচুয়েশন হয়েছিল তার শর্ট ইন রেশিও কীরকম ছিল। তাই প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরির মধ্যে কোন দুটো মিউচুয়াল ফান্ড ফুলফিল করছে, আপনারা অবশ্যই এই নাম দুটো গেস করতে পেরেছেন, খুবই পপুলার নাম। একটা হচ্ছে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড আর একটা হচ্ছে পরাগ পারিখ flexi cap mutual fund. Parag Parikh আর এইচডিএফসি এরা কনসিস্টেন্টলি একটা রোলিং রিটার্ন জেনারেট করতে পেরেছে এবং পরাগ পারিখ আপনারা সবাই জানেন যে লং টার্মে একটা রোলিং রিটার্ন জেনারেট করতে পেরেছে। রিসেন্টলি এইচডিএফসি পরাগ পারিখকেও বিট করে দিয়েছে এবং লাস্ট পাঁচ বছরের মধ্যে যদি আপনি রোলিং রিটার্ন চেক করেন তাহলে এইচডিএফসি রিটার্ন বেশি, কিন্তু পরাগ পারিখের যদি সাত বছরের রিটার্ন চেক করেন এইচডিএফসি এবং পরাগ পারিখের, তাহলে কিন্তু আবার পরাগ পারিখের বেশি। তাই এরা সবসময় টপ টু এর মধ্যে মারামারি লাগিয়েছে। তো আমাদের দেখে দরকার নেই যে এরা এদের দুজনের মধ্যে কে যেতে, আমরা এদের দুজনের মধ্যে যে কোনো একটা ফান্ডেও যদি ইনভেস্টমেন্ট করি তাহলেও কিন্তু একটা পসিবিলিটি হচ্ছে যে আমরা বেটার রিটার্ন এখান থেকে নিয়ে আসতে পারবো। এরপরে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল যে ক্যাটাগরি সেটা হচ্ছে ইএলএসএস ফান্ড। ইএলএসএস ফান্ডের মধ্যে একটা প্রবলেম রয়েছে, আর এই প্রবলেমটাই হচ্ছে এই ফান্ডের সবথেকে বড় বেনিফিশিয়াল একটা দিক। প্রবলেম আবার বেনিফিট কী করে হয়? ইএলএসএস ফান্ডের মধ্যে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে তিন বছরের জন্য আপনার লক ইন হয়ে যায়, মানে তিন বছর আপনি চাইলেও সেই টাকা উইথড্র করতে পারবেন না। আর এটাই হচ্ছে এই ফান্ডের বেস্ট দিক। কেন? কারণ আপনি মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেন আপনি টাকা তুলবেন কেন? আমি সবসময় বলি যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে আপনি গোল সেট করে নিন মিনিমাম পাঁচ বছর, এর বেশি হলে তো খুবই ভালো, কিন্তু পাঁচ বছরের আগে টাকা তুলে নিলে আপনি কখনো কম্পাউন্ডিংয়ের বেনিফিট দেখতেই পারবেন না। কিন্তু এখানে অ্যাকচুয়ালি তিন বছরের লক ইন রেখেছে, কিন্তু আমার হিসাবে পাঁচ বছরের লক ইন হলে আরও ভালো হতো। ইএলএসএস ফান্ডটা কাদের জন্য? ইএলএসএস ফান্ড সবার জন্য নয়। ইএলএসএস ফান্ড যারা ওল্ড ট্যাক্স রিজিমের মধ্যে রয়েছে, যারা ট্যাক্স বাঁচাতে চান, এখানে এইটটি সিতে দেড় লাখ টাকার ট্যাক্স বেনিফিট রয়েছে। তাই যারা ওল্ড ট্যাক্স রিজিমে রয়েছেন তারা এইটটি সি এর বেনিফিট পাওয়ার জন্য এই ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারেন, কিন্তু বাকিদের ক্ষেত্রে এই ফান্ডের বিশেষ কোনো প্রয়োজন নেই। আপনারা বাকি ক্যাটাগরি থেকে কোনো না কোনো ফান্ড সিলেক্ট করতে পারেন। তাহলে আশা করছি আমি প্রত্যেকটা ক্রাইটেরিয়া থেকে আপনাকে ফান্ড সিলেকশন প্রসেস বোঝাতে পারলাম। এই ভিডিওর প্রথম থেকেই আমি বলেছিলাম আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে লার্নিং দেওয়া। আর ইনভেস্টমেন্ট আপনি কীভাবে করবেন, ইনভেস্টমেন্ট নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি উইদাউট এনি এক্সট্রা চার্জেস ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন।
এবং আমি নিজে পার্সোনালি অ্যাঞ্জেল ওয়ান ইউজ করি, আপনার কোনো এক্সট্রা চার্জেস লাগবে না। আপনি এখান থেকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবেন। আবার আপনি যদি চান ইন্ট্রাডে করবেন বা অপশনস ট্রেডিং করবেন, সেটাও আপনি অ্যাঞ্জেল ওয়ান থেকেই করতে পারবেন। আপনি এখনই যান এবং অ্যাকাউন্ট ওপেন করেন। এবং আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। এসআইপি স্টার্ট করে দিন, কোনো মিউচুয়াল ফান্ডে এসআইপি করুন, কোনো স্টকে এসআইপি করুন, আজ থেকে শুরু করে দিন। এসআইপি করলে আপনার হ্যাবিট ক্রিয়েট হবে। আশা করছি তাহলে আজকের ভিডিওতে আপনাদের মিউচুয়াল ফান্ড রিলেটেড সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দিয়েছি। আর প্রত্যেকটা ক্যাটাগরি থেকে আমি মিউচুয়াল ফান্ড সিলেক্ট করেছি। দেখুন, এছাড়াও আরও আদার্স থিমেটিক ক্যাটাগরি রয়েছে, যেমন থিমেটিক ফান্ড রয়েছে, যেমন কোনো এনার্জি সেক্টর ফান্ড বলুন, কোনো IT sector fund বলুন। আমি কখনোই রেকমেন্ড করি না লং টার্মের জন্য থিমেটিক সেক্টরের ফান্ড। আপনার যদি কোনো পার্টিকুলার গোল রয়েছে বা আপনি যদি এক্সপেক্ট করছেন যে এই সময় IT sector ভালো বাড়বে বা এই সময় এনার্জি সেক্টর ভালো বাড়বে, আপনার কোনো পার্টিকুলার গোলের জন্য কোনো দু এক বছরের জন্য যদি ইনভেস্ট করতে চান তো করতে পারেন, কিন্তু লং টার্মের জন্য আপনি যেটা ফিউচারের জন্য ইনভেস্ট করছেন সেখানে থিমেটিক ফান্ড একদম সিলেক্ট করবেন না। তার জন্য আমি কোনো থিমেটিক ফান্ড নিয়ে আপনার সাথে ডিসকাস করলাম না। তাই এই যে ফান্ডসগুলো নিয়ে ডিসকাস করলাম, এগুলোতে একদমই কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে চলে যাবেন না। আপনারা নিজেরাও এই সেম ক্রাইটেরিয়ার উপর নিজেরা স্টাডি করুন। ফান্ডসগুলোকে একসাথে কম্পেয়ার কী করে করবেন তার আমি process flexi cap, mid cap এবং স্মল ক্যাপের ভিডিওতে অলরেডি দেখিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন, আরও আপনার ক্ল্যারিটি আসবে। আর আমি চাই যে আপনি এই ভিডিওটা দেখার পরে নিজেরাও এই একই প্রসেসে ফান্ড সিলেকশন করা শিখুন এবং নিজেরাও ফিল্টার আউট করে বলুন যে একই ধরনের ফান্ড কি আপনাদেরও আসছে, আপনারাও কি এরকমভাবে সিলেক্ট করতে পারছেন। আর এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনার লাইফে আমি একটু হলেও ভ্যালু এডিশন করতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ।